করে তো মোহনবাগানও চিকচিক করছে।
আমাদের লাস্ট সিজন হয়তো সিএফএল ভালো করতে পারিনি, কিন্তু সিএফএল এর যেটা ভালো করতে পারিনি সেটা আমরা গিয়ে এন্ড অফ সিজনে সেটাই যেটা বলছিলে চিকচিক করে, সেটাই আমাদের ডেভেলপমেন্ট চিকচিক করে চ্যাম্পিয়ন হয়েছিল আরএফডিএল। এটাই আমাদের টার্গেট ছিল প্রথম থেকে। বাট এই সিজনে আমরা প্রচুর নতুন ছেলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন যারা লাস্ট সিজন কলকাতা লিগ খেলেছে এবং আরএফডিএল খেলেছে তারা এখন অনেক জায়গায় ভারতবর্ষে অনেক টিমের সুযোগ পাচ্ছে। আমাদের মেইন টার্গেট হচ্ছে এই ফুটবল প্লেয়ারদের যেন ইন ফিউচারটা ভালো হয়। আজ আমাদের মোহনবাগান সিনিয়র টিমে কিছু প্লেয়ার আছে যারা কন্টিনিউ করছে, দিব্যেন্দু আছে, সালা আছে, সোহেল আছে। এটাই আমাদের মেন মোটো, আমাদের মেন উৎস হচ্ছে এটাই যে আমরা এইসব প্লেয়ারদেরকে যেন প্রমোট করতে পারি ও ইন্ডিয়া টিমে। যখন এখন আপনি দেখতে পাবেন আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমে অলরেডি তিনটে প্লেয়ার খেলছে। এটাই আমাদের সবথেকে বেশি আনন্দ দেয় এবং খুশি দেয়।
দেখুন, আমাদের এটা থার্ড ম্যাচ। ফার্স্ট ম্যাচ যেমনই হোক হয়ে গেছে, একটা বাজে রেজাল্ট, কিন্তু সেটা হওয়ার ছিল না, কিন্তু আমরা একটা কাম ব্যাক করেছি, পরপর দুটো ম্যাচে ভালো উইন পেয়েছি। আর একটা জিনিস যেটা বলবো, সদস্য সমর্থকদের বলবো, তারা একটু আমাদের টিমের সঙ্গে থাকুন। যদিও আমাদের ডেভেলপমেন্ট টিম, কিন্তু আমরা জেতার জন্যই খেলছি এবং আমরা আশা করছি এই জিনিসটা কন্টিনিউ হবে।
আমি বলছি সেটা অ্যাকচুয়ালি কি হয়েছিল ইনসিডেন্টটা বলবেন? সালাউদ্দিন হঠাৎ রিয়াক্ট করলো কেন? মানে সালা
মানে সিনিয়র ফুটবলার।
অ্যাকচুয়ালি হ্যাঁ অ্যাকচুয়ালি এটা বডি কন্ট্যাক্ট, পুরো বডি কন্ট্যাক্ট গেম। এবং যেমন একটা লেফট ব্যাক যে ছেলেটা ছিলেন, এর আগেও দু তিনবার সালাকে পিছন থেকে ট্র্যাপ করেছিল। আর এই সময় গিয়ে ও যখন বলটা গেল মিংমাকে, ও তারা হ্যান্ড ইউজ করেছে, পুরোপুরি মুখে একটা চড় মেরেছে। সালা খুব সামনে ছিল, ওটা ইরিটেট হয়ে গেছে, গিয়ে একটা করেছে, করা উচিত হয়নি, এটা পরে ও বুঝতে রিয়ালাইজ করেছে। বাট যেটা হয়ে গেছে একটা, এটা খারাপ জিনিস হয়েছে।
আরেকটা জিনিস যে আজকে মাঠে একজন প্লেয়ার চোট পেল এবং তাকে এতক্ষণ ফেলে রাখা হলো, তারপর এটা তো একটা মানে লাইফ থ্রেটিং, মানে ফুটবলার লাইফ থ্রেটিং ঘটনা ঘটতে পারত।
দেখুন, এটার ক্ষেত্রে আমি বলবো
আপনারা গিয়ে সাহায্য করলেন,
না, এটা তো একটা পার্ট অফ গেম, একটা একটা বডি কন্ট্যাক্টে ফুটবলে লাগা থাকবেই, ইঞ্জুরি থাকবেই। কিন্তু আমার মনে হয় এটা একটু আইএফএ একটু বেশি কনসিয়াস হওয়া উচিত ছিল এই জায়গাটাতে। এবং আমি বলবো আয়োজকদের আরও একটু বেশি যাতে মেডিকেল টিমটার প্রতি মানে গুরুত্ব দেয়। আমাদের মেডিকেল টিম গেছে, দেখুন আমাদের অনেক ভালো ভালো ফিজিও ফিজিক্যাল ইয়ে আছেন, ডক্টর আছেন, তারা গিয়ে হেল্প করেছেন। খুবই বাজে অবস্থা ছিল, যাই হোক তারও বলেছে এটা লেগেছে, খুব বাজে লেগেছে। যাই হোক, আশা করবো ভালো সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি।
লোকাল স্টেডিয়ামকে দায়িত্ব দেওয়া হয় এই ব্যাপারটা দেখার জন্য, তারাও কি না, এটা কি তাদেরও ক্যালাসনেস নয়?
দেখুন, এটা আয়োজকরা বলতে পারে, এটা তো আমরা বলতে পারি না, কিন্তু যেটা হয়েছে সেটা খারাপ হয়েছে, হওয়া উচিত ছিল, এটা ভালো কিছু হওয়া উচিত ছিল।
সংগঠন।
ব্যবস্থাটা।
আজকে তোমাদের হেড কোচ নেই, তারপরেও দুই শূন্য জয়, এরকম ভেজা মাঠে, মানে এরকম কাদা মাঠে খেলার অভ্যাস ম্যাক্সিমাম তোমার ম্যাক্সিমাম প্লেয়ারেরই নেই, সেখান থেকে দাঁড়িয়েও আর রেলের সেই এক্সপিরিয়েন্সটা রেলের ছিল বলা যায়, সেখান থেকে দাঁড়িয়ে দুই শূন্য জয়, মানে এই জয়টাকে কীভাবে দেখছো?
দেখুন, এটা খুব একটা পজিটিভ। হ্যাঁ, আমরা প্রথম থেকেই বললাম যে আমরা একটা ভালো খেলার একটা ইয়ে ছিল, কিন্তু মাঠটা একটু ভারী হয়ে গেছিলো। হ্যাঁ, ঠিকই বলেছে যে আমাদের ছেলেদের সেই এক্সপিরিয়েন্সটা ছিল না যেটা রেলের টিমে ছিল, কিন্তু খুব ভালো ওভারকাম করেছে। এবং আমরা বেশ কয়েকদিন সল্টলেকের মাঠে, যেখানে আমরা ঘাসের মাঠ পেয়েছিলাম, বৃষ্টির মধ্যে প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি, সেটা যতটা পেরেছি আমাদের এক্সপিরিয়েন্স অভ্র আমি আমাদের রেগি আমাদের এক্সপিরিয়েন্স দিয়ে বোঝানোর চেষ্টা করি যে কীভাবে কাদার মাঠে খেলতে হয় না হয়। যাই হোক, ওরা ভালো করেছে, এটা গুড সাইন।
আজকেও কিছুটা ডিফেন্সিভ কিছু ল্যাপস হয়েছে যেগুলো ফেটাল হয়নি, বাট কিছু ল্যাপস হয়েছে।
দেখুন, হেভি মাঠে একটু হয়, আমি আস্তে টিমটা গোছাচ্ছে, প্রথম তিনটে ম্যাচ এলো, আশা করি পরের ম্যাচ থেকে ঠিক হয়ে যাবে।
আহ, খুব ভালো লাগছে, টিম জিতছে, অ্যাজ এ ক্যাপ্টেন আমার টিমটা জিতছে, খুব ভালো লাগছে। তো এরকমভাবেই লিগের সবকটা ম্যাচই আমরা জিততে চাই, কন্টিনিউ করতে চাই, আরও গোল করতে চাই, গোল করে টিমটাকে আরও আমি কনফিডেন্স দিতে চাই যে আমরা ডেভেলপমেন্ট প্লেয়ার, বাট আমরাও মাঠে কারোর থেকে কম না। এগেনস্ট এগেনস্ট টিমে সিনিয়র থাকুক বা জুনিয়র থাকুক, বাট আমরাও মাঠে ফুটবল খেলতেই নেমেছি মোহনবাগানের জার্সি পরে, তো আমরা কাউকে ছেড়ে কথা বলবো না।
ফুটবলে তো ক্যাপ্টেন্স নক বলে কোনো কথা নেই, ক্রিকেটে আছে ক্যাপ্টেন্স নক।
হুম।
কিন্তু তোমার গত দুটো ম্যাচের যদি পারফরমেন্স দেখি, it's a really captain's knock, you are leading the side একদম ফ্রন্ট থেকে। মানে এই এই এইটাই কি তুমি টিমটাকে, যেটা তুমি কি কোনো মোটিভেশনাল টক না নিজে করে দেখাচ্ছ যে yes you do it like like this way, এইটা কি তুমি কি বার্তাটা দিতে চাচ্ছ টিমকে?
হ্যাঁ, আমরা আমি ওরকম কিছুই না, একসাথে নিয়ে চলতে চাইছি টিমটাকে, যাতে আমরা আরও ভালো রেজাল্ট করতে পারি কলকাতা লিগে। নেক্সট ইয়ার আমাদের খুব ভা- আহ, মানে খুব বাজে রেজাল্ট হয়েছিল, তো এই বছর আমরা সেটা চাইছি, লাস্ট ইয়ার, তো আমরা সেটা চাইছি না আর হতে।
লাস্ট ইয়ার
এই বছর আমরা ভালো রেজাল্ট দিয়ে ফ্যান্সদের, ক্লাবকে, সবাইকে মানে হাসি খুশি দেখতে চাইছি।
মানে মোহনবাগানের শুভমান গিল তুমি।
একদম এরকম না, এরকম কিছু।